Hey everyone, good morning. আজ কিন্তু মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি যাই বলো না কেন, তো ফাইনালি আজকে আমি ডিউটি যাব। সেই অনেক দিন আগে গিয়েছিলাম, তারপরে ছুটি নিয়েছিলাম। অনেক দিন বলতে শনিবার দিন আমি লাস্ট ডিউটি করেছি, আর রবি, সোম, মঙ্গল 3 দিন ছুটি। আর আমি এখন আমার ব্যাগের মধ্যে সেই ঘড়িটাই খুঁজছি, যেটা আমি শনিবার দিনে ব্যায়ামের ক্লাসে যাওয়ার সময় আমি ব্যাগের মধ্যে ঢুকিয়েছিলাম, তারপরে আর বের করা হয়নি। তো অনেক কষ্টে সেটাকে খুঁজে পেলাম। তো বুঝতেই পারছো, তো কষ্ট করে খুঁজে নিয়েছি। যাই হোক, আজকে কিন্তু বুধবার, মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি যাই বলো না কেন, বাঙালির একটা সবচেয়ে বড় একটা উৎসবের দিন বলতে পারো। বাট কিছু করার নেই, আজকে আমাকে ডিউটি যেতেই হবে, কারণ আমাদের কোনো আজকে জেএইচ নেই, মানে কোনো ছুটি নেই, এটা কোনো গভর্নমেন্ট হলিডে নয়। তো লোকাল যাদের স্কুলগুলো থাকে সেগুলো হচ্ছে যে লোকালি একটা ছুটি অ্যারেঞ্জ থাকে, ওই স্কুলগুলোতেই কেবলমাত্র হয়। কিন্তু আমাদের প্রফেশন বলো বা এমনিতে বলো, এটা কিন্তু কোনো গভর্নমেন্ট হলিডে নেই। তো সেই জন্য যাই হোক, আমাদের ছুটি টুটি নেই। এত বড় একটা আমাদের বাঙালি হিন্দুদের উৎসব বলো, তো তারপরেও সেটাতে আমাকে ডিউটি যেতে হচ্ছে। অ্যান্ড এই কারণেই যেতে হচ্ছে, আজ কিন্তু বুধবার, তো ডিউটি না গেলেও নয়, যেতেই হবে। যে কোনোভাবে ছুটি নেবো সেটাও ঠিক চাপের হয়ে যায়। তো ফাইনালি আজকে আমি সকাল সকাল আজকে স্নান করেছি, মানে অন্যদিন স্নান করি তো মাথায় ভিজিয়ে করি না, বাট আজকে কিন্তু মাথা ভিজিয়েই করেছি। কারণ আমরা যেই প্রফেশনে থাকি সেখানে সকালবেলা যখন আমরা এভরিডে ডিউটি বেরোই, তো সেখানে স্নান করে মাথায় জল দিয়ে গেলে জিনিসটা চাপের, কারণ আমাকে সারাক্ষণ ওই একটা কি বলে না খোঁপা করে থাকতে হবে সেরকম ব্যাপার। আমাদের প্রফেশনটা এতই বাজে যেখানে তুমি চুল খুলে থাকতে পারবে না, চুলটা শুকোনোর কোনো জায়গাই নেই। তো ফাইনালি আমি রেডি। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ, রেডি হওয়ার পর আয়নার সামনে এসে আমার বললাম চিরাচরিত যেটা অভ্যাস, একটু ছোটো একটা করে ভিডিও নেওয়ার, তো সেটাই ফোন আর আয়না পাশাপাশি থাকলে যেটা হয় তো সেটাই। তো সেই জন্য আমি ছোট্ট ছোটো ভিডিও নিলাম। তো আজকের দিনটা আমরা ছোটোবেলায় কিন্তু অন্যভাবেই কাটাতাম, স্নান করে ডিউটি যেতাম না, স্কুলে যেতাম না, একদম একটা সেই চাল নিয়ে থালায় ফল টল নিয়ে মন্দিরে যেতাম, ওখান থেকে সেই ঠাকুরের একটা মকর দিত, খেতাম। সত্যিই ছোটোবেলার লাইফস্টাইল বা জীবনটা সত্যিই অন্যরকম ছিল। বাট কী করবো, বড় হয়ে গেছি, কিছু করার নেই, তালের সাথে তাল মিলিয়ে চলতে হবে। তো সেই জন্য যেমন কোনো ছুটিই তো পাবো না। তো যাই হোক, ফাইনালি আমি তো মোটামুটি রেডি। তো তারপরে আমার এই যে নাকটাকে বন্ধ করতেই হবে, কারণ আমার মনে হয় আমার নাক দিয়ে মনে হয় সবচেয়ে বেশি ঠান্ডা ঢুকে যায়। স্কুটি নিয়ে বেরোবো, তো সেই জন্য আগে নাকটাকে বন্ধ না করলে হবে না।
আর আমার সেই পুরনো রাস্তা বললেই চলে, যেই রাস্তায় আমি প্রত্যেক দিন যাই আর আসি, একই রকম রাস্তা, কিন্তু প্রত্যেক দিনের পথটা আলাদা হয়ে থাকে। তো সেরকমই রাস্তাটা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, সেরকম কেউই নেই, কারণ সবাই আজকে বাড়িতে ছুটি এনজয় করছে। তো তারপর চলে আসলাম, এই যে আমার স্পেশাল দিন আজকে বুধবার, মানে আমাদের ভ্যাকসিনেশানের একটা ডে শুরু। তো আমি যেখানে থাকি, যে ইউনিট আমার থাকে, সেখানে পুরোটাই ভ্যাকসিনেশান হয়। তো যাই হোক, কাজ সেরে এবার বাড়ি ফেরার পালা। তো ফিরছি, দেখো রাস্তাঘাটে দেখো কতটা ফাঁকা। এমনি যখন আমি দুপুরে বাড়ি ফিরি টোটালি ফাঁকা থাকে, খালিই থাকে রাস্তাঘাট। বাট তবুও দেখো আজকের দিনটা আরও ফাঁকা, মানে কোনো গাড়িও খুব কম রাস্তাতে এবং লোকজনও কম, সবাই এনজয় করছে। তারপর যখন গাড়ি বের করবো সেখানেও দেখো গাড়ি কম। এসে ফাইনালি বাড়িতে এসে যদি এরকম টেবিলের ওপর মকর আর প্রসাদ থাকে, কি ভালো লাগে না, একদম গুড়ের মকর। তো ফাইনালি খাচ্ছিলাম, তো খেতে খেতে দেখছি মিষ্টি আর আমাদের ছোট্ট মেয়ে পুচি দুজনে মিলে খেলা করছে। ওরা ওই ট্রাফিক পুলিশ এরকম ব্যাপারটাই খেলছিল। তো সেটাই আমি ক্যামেরা বন্দি করলাম, ওদের জিনিসগুলো আমার বেশ ভালো লাগলো বাচ্চাদের। যাই হোক এইসব জিনিস। তো তারপরে চলে আসলাম রুমে। রুমে এসে কারণ ফ্রেশ হতে হবে, ডিউটি থেকে এসেছি। তো তারপরে সেটাই, কারণ ফ্রেশ হওয়ার পরে একটু রেস্ট নেব। তারপরে আবার চলে আসতে হবে সন্ধ্যেবেলার পিঠে পর্ব। একটা পৌষ পার্বণের যে পিঠে বলে না, সেই জিনিসটা নাকি ছোটোবেলায় শুনতাম পিঠে না খেলে পৌষ পেড়ালি হয়, এরকম ব্যাপার পৌষ সংক্রান্তি। তো আমরা যখন বাইরে থাকতাম তখন কিন্তু এই দিনটাতে আমরা পিঠে কিন্তু পেতাম না। তা বলে কি সত্যি আমরা পৌষ পেড়ালি হয়ে গেছি? তো জানি না এটা কি সত্যি কথা নাকি না এটা কোনো কথার কথা। যাই হোক, অনেকেই তো এরকম থাকো বাইরে, তো তারা কিন্তু এই পিঠেটা আজকের দিনে খাওয়া হয় না। তা বলে কি কোনো কিছু হয় আমি জানি না, I think আমার জানা নেই। তোমাদের যদি কারো জানা থাকে নিশ্চয়ই সেটা জানিও। তো তারপরে চলো, এই যে পিঠে করা চলছে, দুধ পুলি হবে, আরও সবজির পিঠে হবে ফাইনালি। তো সেটার পর্বই চলছে। আমিও কত পিঠে বানিয়েছি, অনেক দিন বা অনেক বছর বানাইনি, তারপরে প্রায় এখন 4 বছরের ওপর আমি পিঠে বানাচ্ছি, মানে বাড়িতে থাকি যেহেতু, সেই জন্য একটু তো করতেই হয়। বাইরে থাকলে হয়তো এটা হতো না, তো বাড়িতে যখন থাকি অতএব সেটা সম্ভব। তো ফাইনালি দেখো কত পিঠে বানিয়েছি, দুধ পুলি হবে তার জন্য। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, টাটা, বাই বাই।